মনে হচ্ছে গুলগুলির মুখ খাড়াতে রাখা হয়েছে। একই একই অবস্থা, একই শোয়া। ও চিন্তা করছে, ওর বান্ধবীর চিন্তা করতে করতে পা দুটো ওপরে তুলে ফেলেছে। গুলগুলি, তুই চিন্তা করিস না, তোর দাদা এখন স্বপ্ন দেখছে। চল, এদের কি কাজ, এরা বসে বসে কি করছে? হ্যাঁ দেখো সবাই ঘুমাচ্ছে। শুভ সকাল বেলায় আমার বাচ্চারা ঘুম থেকে উঠে পড়েছে, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। শুধু বাঘা একা থালা নিয়ে বসে আছে, ওর খাওয়া কমপ্লিট হয়নি, ও হচ্ছে আস্তে আস্তে খায়। তো আমাদের শ্যামা সুন্দরী দেখো, আমার শ্যামা সুন্দরী, রূপে সুন্দরী গুণে সুন্দরী, ওর নামই হলো শ্যামা সুন্দরী। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, এরা কি করছে। উঠলে এই করে। দেখুন বন্ধুরা, এইটা হলো তার কারণ, cat ফুড। cat ফুড খাওয়ার জন্য দেখেছেন এক একজন এক এক রকম গান করে। এই তুমি একটা বড় মেয়ে হয়ে একটা ছোট বাচ্চাকে মারছো, দেখো বন্ধুরা, একে চিনে নাও, এ ভূতোর হাত পেয়েছে ছোটবেলা থেকে, দেখছো ঘুষি মারছে সবাইকে। হ্যাঁ, তোমাদের কাণ্ডজ্ঞান বোধ নেই? এখানে এদিকে এসেও মারামারি করছে। ভাবলাম যে মারামারি কি করে তুই কোত্থেকে শিখছিস বলতো? দেখো সকালবেলা ঘুষি মারছে সবাইকে, কে রে? বৃষ্টির দিনে একটু ভদ্রলোক হতে পারছিস না কেন? এই মুখটার দিকে ঘোরা, তোর এই বেঁকা মুখ কেউ দেখবে না, সামনে মুখ দেখা, সবাইকে দেখিয়ে দে যে আমি সবাইকে ঘুষি মারছি বসে বসে। এই তোমরা দুই ভাই ওখানে বসছো কেন? ওই দেখো আবার ওদের মধ্যে গন্ডগোল, দেখো দেখো বন্ধুরা, দেখো দেখো দেখো, তোমরা দেখে নাও ভূতকে, বিস্কুট খাওয়ার নাম নেই, ও গন্ডগোল করার জন্য বসে পড়েছে। হাম্বো স্যাক্রিফাইস সারা জীবন করে যাচ্ছে। হাম্বো তুই কবে শিখবি স্যাক্রিফাইস থেকে ভালো ভদ্র? মারতে পারছিস না ওকে ধরে। এই তুমি যদি গন্ডগোল করো তোমাকে একটাও বিস্কুট দেওয়া হবে না, তুমি বিস্কুটের খাতা থেকে বাদ। এই তোমরা খাবে? আমাদের ভূত বদমাইশি করে আজকে, দেখো এখন কিরমভাবে তাকিয়ে বসে আছে, ইনি আমার হাতের ওপর উঠে গেছে। দেখো বন্ধুরা, শুধু এই বিস্কুটের জন্য এরা যে cat ফুড কত ভালোবাসে, ভাত ছেড়ে cat ফুড। বাঘাও দেখো cat ফুডের জন্য কিরমভাবে তাকিয়ে আছে, দেখছো? এই দেখো এরা সব সানাই বাজাচ্ছে এখন, সানাইয়ের প্রতিযোগিতা হচ্ছে এখন। এই এখানে আসো, তোমাদের দেখেছো এ তো বারে বারে সবাইকে গালে ঘুষি মারছে। একে কি আবার চুমু খাওয়ার দরকার নেই, তুমি মেরে চুমু খাচ্ছ, খুব ওস্তাদি হয়ে গেছে তোমার। এই ভূত দেখো এক দৃষ্টিতে বিস্কুটের দিকে তাকিয়ে আছে, দেখো দেখো বিস্কুট খাবে? হ্যাঁ এই তুমি বিস্কুট খাবে? গান করো একটু ভালো করে গান করো। এই তোমার ল্যাসটার জন্য ওর মুখটা দেখা যাচ্ছে না, ল্যাসটা নামাও, দয়া করে নামাও। এসো এদিকে আসো, এসো। তোমরা কি বিস্কুট খাবে বাচ্চারা? হ্যাঁ ও কেন বিস্কুট খাবে কেন? ভাত খেতে পারো না তো বিস্কুট খাওয়ার জন্য খুব ইন্টারেস্ট। সবাই চলে এসছে দেখো বিস্কুট খাওয়ার জন্য সবাই। এও কি হ্যাঁ, তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, এরা কেমন ধরনের বিস্কুট খায়। ওপর হামলা করে করে বিস্কুট খাচ্ছে, কে পাবে? যেন বাতাসার প্রতিযোগিতা হচ্ছে তোদের। আমাদের এরম বাতাসার প্রতিযোগিতা হয় জানিস, যখন কোনো পুজো হয় এরম বাতাসা দেয় আর আমরা এরম হামলে পড়ি, তোরাও হামলে পড়ছিস। এই দেখো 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 দেখো, তোমাদের জন্য দেখালাম কিভাবে হামলে পড়ে বিস্কুটের ওপর। দেখো এরা ভাতের থেকে বিস্কুটকে পছন্দ করে বেশি, এবং সব বাচ্চারাই যাদের বাড়ি এরম cat আছে তারা অবশ্যই জানবে যে বিস্কুট ভাত ছেড়ে ওরা বিস্কুট খায়। এই আবার বিস্কুটের মধ্যে মুখ ঢুকিয়ে দেখো কৌটো খুলে খাচ্ছে, দেখো দেখো, ওস্তাদি, সব ওস্তাদি। এই এখানে ঘুষি মারছো কেন আবার তুমি? তোমাকে বিশ বার বলছি তুমি ঘুষিটা মেরো না। দেখো ফেলে দিল বাক্স, কি অবস্থা। এই তোমরা এত বিস্কুট খাও, যাও বিস্কুট কোম্পানিতে তোমাদের রেখে দিয়ে আসি, ওখান থেকে ভালো ভালো বিস্কুট খাবে, অনেক ধরনের বিস্কুট। এই তুমি ঘুষি মারলে তোমাকে দেয়া হবে না, বাদ। হাম্বো হাম্বো বিস্কুট খাও, নাও। দেখো দেখো আর এক পোলাপান ওদিক থেকে চেঁচাচ্ছে। ভূত কিরম বুড়োদের মতন বসেছে, বসে এখন ওনার পেটু চুলকাচ্ছে, কারণ বিস্কুট খাওয়ার পর পেটুটাকে ওরমভাবে চুলকে নিতে হয়। এই শ্যামা, তুমি মাঝখান থেকে ওর পেটু চাটতে যাচ্ছ নাকি? দেখো বন্ধুরা কি স্টাইলে শুয়ে আছে আমাদের ভূত। এই ভূত, তোর পেটু চাটতে হবে না, ওঠ। দেখতে আবার চাটতে চাটতে হাম্বর দিকে লক্ষ্য। আর এনার কাজ কি, ইনি যেখানে আমি বসবো সেখানে উঠে আমার কোলে উঠে পড়বে। তোমার ল্যাজ নাড়িয়ে সবাইকে দেখানো হয়ে গেছে, আর একবার দেখিয়েছো ঠিক আছে, আর বারবার না। তুমি কান্না করবে না। তুমি ঘরে কি করছো, জল করছো কেন? বাইরে চব্বিশ বার যাচ্ছ আর চব্বিশ বার আসছো। না হবে না, খোলা হবে না। ওদের সাথে গিয়েও তুমি বদমাইশি করো, তোমার কথা কেউ শুনতে চায় না। দেখো তুমি এরকম লাফিয়ে বললে হবে না। দেখেছো বন্ধুরা, আবার লাফাচ্ছে, কত ওস্তাদি হয়ে গেছে। আর এই যে আমার সুন্দর সুন্দর বাইরে বৃষ্টি পড়ছে, উনি কাঁদছেন কেন? তোমার কি হয়েছে? এই শোনো, ভিডিও শেষ করবো, এদিকে আসো। সবাইকে বলো আমাদের ভিডিও দেখবে, আমরা ভিডিও বানাই, আমরা ল্যাজ নাড়াই, আমাদের ভিডিওতে লাইক করো কিন্তু, বলে দাও, বলে দাও। বাবা আসো, বাইরে বৃষ্টি পড়ছে, যেও না। ও বাইরে বৃষ্টি পড়ছে, যেতে পারছে না, বন্ধুদের সঙ্গে দেখতে পাচ্ছে না। কতটা কষ্ট হচ্ছে বলুন তো? হ্যাঁ কতটা কষ্ট হচ্ছে আমরা বুঝছি, বুঝছি। তোমার ল্যাজ নাড়াতে আমরা বুঝছি, বুঝছি। হ্যাঁ খুব কষ্ট হচ্ছে না বাবা? হ্যাঁ কেন কষ্ট হচ্ছে? বন্ধুরা আসছে না বৃষ্টিতে, তোমার সঙ্গে দেখা করছে না। ঠিক আছে, পরে নিয়ে যাবো বন্ধুদের কাছে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিও এখানেই শেষ করলাম। টাটা।